ডক্টর মোহাম্মদ ইউনুস লোকটাকে চাই মনে করেন অনেকে লাফাস যা ওর কে আপনি কি বসেন ওর খটি কোন জায়গায় বাধা ওর পেছনে কোন দেওয়াল আছে আপনি টের পাচ্ছেন বিভিন্ন ইস্যু তৈরি করে মাঠে ময়দানে নামে আর বাড়ি ঘেরাও করব বাড়ি ঘেরাও করব আরে ভাই ইউনুস কি আপনি এখনো টের পাননি সে জিং পিং থেকে আপনি টের পান আন্দাজে লাফান আনসারের নাম নিয়ে লাভ দিয়েছিলে পিটিএ মানুষ ঘরে ঢুকিয়েছে ওদের যে চরিত্র দেখবেন কিছুদিন পরে এই রাজবাড়ি গোয়ালন্দ ঘাটের এই বেশাদের কেউ রাস্তায় নামাবে ওরা এটাই চালাচ্ছে এখন কিছু ছিটতে পারবেন না এ লোকটার পেছনে যাই থাক যে খুঁটি আছে ও খুঁটি নড়ানোর জন্যে ভারত চীন রাশিয়া এদের দ্বারা সম্ভব না তাম দুনিয়াও যদি এখন একদিকে হয়ে যায় ওরা একদিকে থাকলে তাও পারা সম্ভব না বাস্তবতা ওইটাই বলে মানে ক্ষমতা নেওয়ার পর দিন থেকে ঘোষণা দিয়েছে দেশে অন্যান্য ধর্মীয় অনুষ্ঠান যেভাবে চলে পূজা পার্বণ কোনো অনুমতি লাগে না আল্লাহর করানের অনুষ্ঠানে দেশে কোনো অনুমতির প্রয়োজন আর কোনো দিন হওয়ার দরকার নেই ওনার জীবনে কি আছে না আছে আমি জানি না আল্লাহ যদি ওনাকে মাফ নাও করে এই কথাটার কারণে আশা করছি মাফ করে দিবে ওপেন করে দিতে পারে যারা উন্নয়নের রোল মডেল করছিল কি করেছিল তারা তারা আরো একশো চুয়াল্লিশ ধারাচারি করে করানার আলোচনা বন্ধ করে দিবে এখানে কাফেরদের সাথে আত্মীয়তাও বন্ধ করা লাগবে আমার বংশের একশো জনের আটানব্বই জন এরকম ছিল আমি ঘোষণা দিয়ে দিয়েছি অলরেডি কারণ এরা খুব খুশি ছিল আমি জেলে থাকা কানে এরা খুব খুশি ছিল আমার বাবাকে মাঝে মাঝে টিটকারে দিত যে না করো এবার সামাত ইসলাম পাঁচ তারিখের পরে ও যখন পালিয়েছে দেড়টার সময় বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে বাড়ি থেকে কল বাঁচছে ভাতিজা আমরা সব আল্লাহর অলি হয়ে যাচ্ছি এখন আপনার অলি হচ্ছে এর আগে কি করেছিলে কাফেরদের জানাজা পড়া যায় যাচ্ছে ঘোষণা দিয়েছে যারা ইসলাম কায়েম হবে এইটা চাই না সে আমার বংশের লোক না আমার বাবা হলেও জানা চায় আমারে ডাকব কারণ ওর জানা চা হাম জানা কাবা শরীফের ইমাম পড়ালেও জাহান্নামে যাবে মানে কাফের যারা এক কথাই বলছি ইসলামের কোন বিধানকে জানার পরে যারা গোপন করে রাখে এরাও এক প্রকার ডিজিটাল কাফে আর এই বাংলাদেশে এটা চাইতে বেশি এই কথা বলছে না কেন দুই নম্বরে মুশরিক এটা কঠিন শব্দ আরানে কারিম জানিয়েছে ওয়াল্লাদি আরসালা রাসূলা বিল হক মালা দিন ফুলী পলাউ কারিয়াল শ্রী তিনি সে আল্লাহ তিনি তার রাসুলকে তিনি হক দিয়ে সত্যের বিধান দিয়ে দুনিয়ায় পাঠিয়েছেন যত নীতি যত ধর্ম তন্ত্র মন্ত্র আছে সব যেন পেছনে ফেলে দিয়ে আল্লাহর দিনকে তিনি দাঁড় করায় এসাহার মানে বিজয় করা এসাহার মানে প্রকাশ করা রাসুলের দায়িত্ব ছিল দুনিয়ার সব ধর্ম সব নিয়ম নীতি তন্ত্র উপরে আল্লাহর করান আল্লাহর ইসলামকে তিনি বিজয় করবেন আর আসতে বলেন এই কাজ করতে গেলে সব জায়গায় বেশি নারাজ হবে মন খারাপ হবে মুশরেকদের এটা যে বাস্তব এই পনেরো বছর দেখেছেন

করা এই দেশকে যেন মুশ্রেক বানানো যায় এই জন্য বহু কায়দায় ষড়যন্ত্র করছিল মাদ্রাসায় ইসলাম শিক্ষা পড়াচ্ছে হিন্দু আপনি চিন্তা করেছেন কোথায় নেমেছে জাতিকে একটা মুশ্রেক জাতি বানানোর জন্য পাকা পক্ত নিয়ম চালু করে দিয়েছিল এভাবে যদি দশটা বছর যন্ত এ পুরা বাংলাদেশ পাল্টিয়া আমরা মুসলমান শুধু নামে থাকতাম কামে মুশ্রিক হয়ে যেতাম জাতিকে শিরিক করানোর জন্য কত পায় তারা কত প্রকল্প হাতে নিয়েছে মোড়ে মোড়ে মূর্তির নামে ভাস্কর্যের নামে এই কথা বলছে নাকি এটা যে শিরিক সেটার প্রমাণ পেয়েছে পাঁচ তারিখে আসরের আগে সব শেষ আমার কোষ্টিয় যেটা ছিল বিকাল পাঁচটা পর্যন্ত এই দেড়টার পর থেকে আরম্ভ হয়েছে পাঁচটা পর্যন্ত শুধু সময় এত শক্ত ছিল এত টাকা খরচ করে বানিয়েছে কি করলেন আপনি শুধু কোষ্টিয় না কোটি কোটি টাকা খরচ করে সারা দেশে যেভাবে শিরিক চালু করেছিলেন এদেশের মানুষের আর কিছু না থাক অন্তত যাদের অল্প মানু আছে এদেরকে দিয়ে আপনি শিরিক করাতে পারবেন না এই জন্য মাত্র তিন চার ঘন্টার ব্যবধানে পুরা দেশ থেকে শিরিকের যত শিকড় ছিল সব পতন করে ফেলেছে কথা বলেন ঠিক কিনা আমরা শিরিক করে আল্লাহর কাছে কেয়ামতের ময়দানে অচরে কাঁদতে চাই না আমরা আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে আল্লাহ যে যেহেতু বাঁচিয়াই দিয়েছে ভবিষ্যতে কে যেন আমাদেরকে শেরিক করাতে না পারে সাজাক থাকা লাগবে কোন দরকার নেই মাথার উপরে কারো ছবি রাখা ওখানে আল্লাহ আকবার লিখে রাখেন আয়াতুল কুরসি লিখে রাখেন শয়তান আসবে না যদি কাউকে আপনি উপরে রাখেন এটা করানের পুরা খেলাফ অকালিমাতুল্লাহি আলা আল্লাহ পাক বলেন ওপরে থাকবে আমার কালে মা কোন কারণে মরা মানুষের ছবি টাঙানো লাগবে ওখানে এটা প্রকাশ্য একটা শিরিক এটা কি এই মোর্শের একরা সব চাইতে বেশি কাঁদবে একটা রাষ্ট্র কত বড় দুর্নীতিগ্রস্ত হলে জাতীয় মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় ছোটখাটো মসজিদের ইমাম সারা জালেমদের সাহায্যে তারা তো পালিয়েছে সর্বোচ্চ মসজিদ বাইতুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে দোষ না থাকলে ভয় না থাকলেও পালাবে কি করতে কোথায় বসিয়েছিল আল্লাহ আমাদেরকে হাতে ধরে বাঁচিয়েছে তিন নাম্বারে আল্লাহর দরবারে কাঁদবে সব জায়গায় বেশি মুশরিক মুনাফিক চার নাম্বারে বেদাতে ইসলামের নাম বলে ইসলামের ভেতরে প্রবেশ করিয়ে ইসলাম বলে চালিয়ে দেয় এটা বাংলাদেশে খুব বেশি ছিল এই কুমিল্লা এলাকায় এখন সবগুলো মাথা নিচু হয়ে গেছে বিশেষ করে চট্টগ্রাম এলাকায় যে নুরে বাংলা ইংলিশ বাংলা জাঙ্গি হুজুর নাম শোনেননি প্রকাশ্য বেদাত চালু করেছিল কবরের পাশে যে বলতো হে খাজা ও আল্লাহর অলি আপনার কাছে পরীক্ষার্থীরা এসেছে একটু দুয়া করিয়ে দিন আরে কবরে যারা থাকে ওরা সব জায়গায় যে বড় বর্ষ হয় সে কি করে দুয়া করবে সুতরাং এই বেদার যারা চালু করেছিলেন এই শিরিক তাদেরকে এখন জাতির শিক্ষা দেওয়া দরকার নাই তো সময় যদি একটু নরম হয়ে যায় ওই বেদার্থীগুলো কিন্তু আবার মাথা ছাড়া দিয়ে উঠবে পাঁচ নাম্বারে সব চাইতে বেশি কাটি করবে হারাম খর যেটা এখন কাঁদতেছে আমি কয়েকদিন আগে বাইরের কয়েকটা রাষ্ট্র ঘুরে আসলাম মালয়েশিয়া সিঙ্গাপুর দিয়ে দেখেছি যে হারাম খর সারা তাদের সম্পদ কি পরিমাণ বেগম পাড়া বানিয়েছে ভ্যান চালিয়ে যদি উপায় করা লাগতো কি আমাদের আগে বেগম পাড়া বানাতে পারত না সবগুলো টাকা এই জনগণের কথা বলুন শিক্ষকদের বেতন হয় না আর ওর এক মেয়ের বিয়েতে বারো হাজার কোটি টাকা খরচ করে ওর মুখে মারবেন না কোন যারা থামেন কি করবেন হারাম উপায় করে হাসি সেলিমের দিকে তাকান দরবেশের দিকে তাকান টাকা কম ছিল ওর কিন্তু সব টাকা এই দরবেশের হারাম হারাম এবং হারাম কিচ্ছু নিয়ে যেতে পারবেন না হারামও ও পাইকারি যারা যেহেতু বর্ডার এলাকার মানুষ আপনারা এই তো আর হারাম নেই এই পাশের মাল ওই পাশে ওই পাশের মাল এই পাশে নিয়ে আসে চার দর্শনার্থী দায়িত্বে ছিল এমপি টগর ওর ভাই বাবু এই কাজে জড়িত ছিল এখান থেকে স্বর্ণ পাচার করে প্রতিবেশীকে দিয়ে দিত আর প্রতিবেশী থেকে নিয়ে আসতো দায় এরকম অবৈধ ইনকাম করে যা বানিয়েছিল সব আল্লাহর রাস্তায় পুড়িয়ে দিয়েছে এখান থেকে একটু শিক্ষা নিতে পারেন না এত বড় বড় হারাম খর এদেরকে যদি আল্লাহ এরকম অপমান করতে পারে আপনি আর আমি কিচ্ছু না কার জন্য হারাম কাজ করবেন কার জন্য হারাম উপায় করবেন ফামানซাহুজিহা আন্নার ওয়া আদখাল জান্নাতা ফাকাদ ফাজ আল্লাহ পাক বলেন এই পৃথিবীর ময়দানে আসল হারজিত না আসল হারজিতের জায়গা হচ্ছে ময়দানে মাহশার আখেরাতের ময়দান এখানে আমি আল্লাহ যাকে জাহান্নান থেকে মুক্ত করে জান্নাত বলে ঘোষণা দেবো এই লোকটার জীবন সফল